গ্রাম বাংলার প্রত্যন্ত এক গ্রামের কথা, যেখানে সন্ধ্যার পর মানুষ আর গরু দুজনেই পথ ভোলে না। এই গ্রামে এক পুরনো পোড়োবাড়ির গল্প আজও লোকমুখে ফেরে, যেখানে এক সাদা বিড়াল আর এক আত্মার ছায়া যুগলবন্দী হয়ে অপেক্ষা করে এক নতুন আত্মার খোঁজে। আরিফ শহর থেকে আসা এক শিক্ষক গ্রামে বদলি হয়ে এসেছে। সন্ধ্যার আলোয় চারপাশটা যতটা সুন্দর, ততটাই রহস্যে ভরা। এই আয়নাটা কেমন যেন, মনে হচ্ছে কেউ আমাকে দেখছে। চোখ রাতেই আরিফ বুঝে যায়, এই ঘরে সে একা নয়।
ওই বাড়িটা আগে ছিল জমিদার বাবুর। মেয়েটা নিজের চেহারা ওই অভিশপ্ত আয়নায় নিজেকে দেখে ভয় পেয়ে গলায় দড়ি দেয়। আর বিড়ালটা তখন থেকেই সাথী ওর। দুজনেই আটকে আছে সময়ের ফাঁদে।
বাড়িটার ওই অভিশপ্ত আয়না ভাঙলে নাকি ছায়াটা মুক্ত হবে, কিন্তু কই, ওই আয়নাটা ভাঙলে তো কেউই তো বাঁচে না।
কে তুমি? কেন আমাকে তুমি টেনে নিচ্ছ?
আমার আয়না ফেরাও, আমি শুধু তাকিয়ে থাকতে চাই।
তুই আয়নাটা ভাঙবি না, তোর রক্ত চাই ওদের।
আরিফ আর ফিরেনি, তবে সাদা বিড়ালটা আবার নতুন ভাড়াটিয়ার অপেক্ষায় বসে আছে জানালায়।
আপনি কি বিশ্বাস করেন আয়নাতে কেউ আটকে থাকতে পারে? আপনার মতামত দিন কমেন্টে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভয়ঙ্কর গল্প চলবে।